আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে টপিক থাকবে সেই টপিকটা হলো আপনার ই-কমার্স বিজনেস। একটা ই-কমার্স বিজনেস আপনি কিভাবে রান করবেন বা কিভাবে একটা ই-কমার্স ব্যবসাকে শুরু করতে হবে, এর মোটামুটি একটা বেসিক নলেজ আমি আপনার সাথে শেয়ার করব। প্রথমে একটা ই-কমার্স শুরু করতে হলে সর্বপ্রথম আপনার একটা বেসিক মূলধন থাকবে, মোটামুটি একটা মূলধন আপনার রাখতে হবে। মিনিমাম অ্যামাউন্ট বলতে পারেন আপনি 2 লাখ টাকা। 2 লাখ টাকার নিচে হইলে আপনি একটা ব্যবসা মোটামুটি অবস্থায় রান করতে পারবেন না। অনেকে অনেক আইডিয়া দিবে, অনেকে বলবে অ্যাফিলিয়েট করো বা কোনো ব্যাপার না আমি করছি। আপনি একটু খবর নিয়ে দেখবেন এদের নিজস্ব কোনো ই-কমার্স নাই বা এরা সাপ্লাই চেনের সাথে কোনোভাবেই জড়িত না। এরা বিভিন্ন লোকের কাছে শোনে শুনে আপনার একটা আইডিয়া শেয়ার করে। আমি আপনাকে বলবো যে অনেকেই দেখবেন যে একটা ফেসবুক পেজ খুলছে, কিছুদিন ওই পেজে কিছু পোস্ট দিছে, রিলেটিভ বন্ধুবান্ধব যারা আছে এনাদেরকে ওই পেজে ইনভাইট করছে। ইনভাইট করার পর বিভিন্ন গ্রুপগুলোতে উনি পোস্ট দিছে বা বিভিন্ন কমেন্টসের জায়গায় যে ওনার প্রোডাক্টের ওইগুলা কমেন্টস করে আসছে। আসলে ই-কমার্স ব্যবসা এভাবে হয় না। তাহলে হয় কিভাবে? আপনি অবশ্যই ব্যবসা করতে হইলে ফেসবুক পেজ আমাদের লাগবে। ফেসবুক পেজ ছাড়া আমি ব্যবসা করতে পারবো না। তাহলে ফেসবুক পেজ আমাদের লাগবে। ফেসবুক পেজ প্রপারলি বিজনেস প্ল্যাটফর্মে যেভাবে সেট আপ করা হয় ওইভাবেই সেট আপ করতে হবে। নিজের মনের মতো করে সেট আপ করলে হবে না। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে আপনার নিজস্ব অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে। কারণ ফেসবুক পেজ আপনার হারাই যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু নিজস্ব ওয়েবসাইট এটা আপনার টাকা দেয় না, ডোমেন হোস্টিং, আপনি এই জিনিসগুলা থাকলে আপনি কখনোই মার্কেট প্লেস থেকে হারাই যাবেন না। যদি অ্যাপস হয় তাহলে তো আরও ভালো। এই কম বাজেটের ওয়েবসাইট, আপনার মোবাইল অ্যাপস বা আপনার ফেসবুক পেজ সেট আপ, এই টোটাল সার্ভিসটা আমার একটা এজেন্সি আছে পিক্সেল সলিউশন, আমরা ওই জায়গা থেকে দিয়ে থাকি। পাশাপাশি আমরা বিজনেস গ্রোথ হ্যাক নিয়ে কাজ করে থাকি। একটা বিজনেস কিভাবে স্টার্ট আপ রান করতে হবে, অবশ্যই আমাদের নিজস্ব ব্যবসা আছে, ব্যবসা না থাকলে তো আমরা আপনাদের এটা বলতাম না। আমরা ঢাকা এবং খুলনা এই দুইটা জায়গাতেই সবচেয়ে বেশি হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। খুলনাতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি নিউ মার্কেট, দৌলতপুর বাজার, বাগেরহাট সদর, সাতক্ষীরা। আর ঢাকাতে আমরা দিয়ে থাকি হচ্ছে গাজীপুর, উত্তরা, আপনার যমুনা ফিউচার পার্ক, আর পাশাপাশি সাভার। এই জায়গাগুলোতে আমাদের প্রোডাক্ট যায়। এখন এর থেকে বড় করেও আমরা আসলে ব্যবসা করি, স্কেল করে অনেক বড় করেও করতে পারি। কিন্তু আমরা এই ব্যবসাটা শুরু করছি 2018 সালে, আর এটা হচ্ছে 2024 সালে। 6 বছর ধরে ব্যবসাটারে আমরা রান করে যাচ্ছি। এর ভিতরে আমরা ইনশাল্লাহ 4 জন স্টাফ নিয়ে আল্লাহর রহমতে এখনও স্টার্ট আপটা রান করে দাঁড় করায় রাখছি এবং এই স্টার্ট আপটা চলতেছে।
এখন মূল কথায় আসি, একটা ই-কমার্স ব্যবসা করতে গেলে আপনাদের যেহেতু প্রোডাক্ট লাগবে, প্রোডাক্ট পাবেন কই? আমরা নিজেরাই ইম্পোর্ট করি এবং নিজেরাই সোর্সিং করি মার্কেট প্লেস থেকে। যেহেতু আমরা নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করি এবং প্রোডাক্ট সোর্স করে থাকি, সুতরাং আমরা আপনাদের চাহিদা অনুযায়ী পণ্য দিয়ে থাকবো এবং দিতেও পারবো। পাশাপাশি এবং আমাদের প্রোডাক্টের বেস্ট কোয়ালিটি আপনি আমাদের পেজ ভিজিট করলে বা ওয়েবসাইট ভিজিট করলে আপনি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস আপনার ডিসক্রিপশন বক্সেই দেওয়া আছে, ওই জায়গা থেকে পেয়ে যাবেন। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে আপনারা ফিল্টার করবেন, এই প্রোডাক্টটা কিনে আপনারা লাভ করবেন কিনা, বা ফেসবুক অ্যাড রান করবেন বা একটা ই-কমার্স বিজনেস মডেল দাঁড় করাবেন। এই টোটালটাই আমরা আপনাদের হেল্প করে থাকবো আপনার ব্যবসা প্রসার করার জন্য। সো আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে অবশ্যই ডিসক্রিপশন বক্সে। আপনারা অল্প কিছু দিয়ে হয়তো বা 10,000 টাকা হইলেও আপনার টেস্টিং পারপাস শুরু করেন, শুরু করে দেখেন আগে নিজের কী অবস্থা, এই প্রোডাক্টগুলো চলবে কি না। অথবা ফেসবুকে না পারলেও আশপাশে কিছু রিটেল মার্কেট আছে, রিটেল মার্কেটে ওই প্রোডাক্টগুলো চলে থাকে, খবর নিলেই জানতে পারবেন কত কেমন কি দাম। এইগুলার ফিল্টার করেন। যদি প্রথমে মাসে ভাই 5-টা হাজার টাকা আসে পার্ট টাইম কাজ করে, এটাও তো অনেক। এইভাবে করে ক্যাপিটাল জমায় আস্তে আস্তে একটা বড় ব্যবসা দাঁড় করেন, কারণ আগামী দিনগুলোতে ই-কমার্স ছাড়া অন্য কিছুই ভাই চলবে না মার্কেটে। ভালো থাকবেন, ধন্যবাদ।